Hello friends, আবারও চলে এলাম নতুন একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রিসেন্টলি ভারতীয় হাইকমিশন ভিসা দিতে কিন্তু অনেক দেরি করছে। এখন প্রায় দুই থেকে আড়াই মাস বা তিন মাসও লেগে যাচ্ছে ভিসা পেতে পেতে। আমারই পরিচিত কয়েকজন ফেব্রুয়ারিতে ভিসা জমা দিয়েছে, কিন্তু এখনও তারা ভিসা পায়নি। এখন চলছে মে মাস, তারা কিন্তু এখনও ভিসা পায়নি। ভারতীয় হাইকমিশন এখন অনেক দেরি করে বাংলাদেশি মানুষদের জন্য ভিসা দিচ্ছে। ভিসা দেরি হওয়ার একটাই কারণ, তাদের দেশে কিন্তু এখন নির্বাচন চলছে। নির্বাচনের কারণে ভারতীয় হাইকমিশন খুব স্লোলি ভিসা দিচ্ছে। ভারতীয় হাইকমিশন এখন তো দেরি করে ভিসা দিচ্ছে, তারপরে অনেকেই ভিসা রিজেক্ট করে দিচ্ছে। ধরেন একশো জন মানুষ যদি ভিসা ফাইল জমা দিচ্ছে, তো ষাট থেকে সত্তর জন মানুষ ভিসা পাচ্ছে না। তার মানে একশো জনের মধ্যে তিরিশ থেকে চল্লিশ জন মানুষ ভিসা পাচ্ছে, যাদের মানে খুব কপাল ভালো তারাই কিন্তু ভিসা পাচ্ছে। অনেক ভিসা এখন রিজেক্ট করছে। ভারতীয় হাইকমিশন এখন খুব যাচাই বাছাই করে ভিসা প্রদান করছে। যাদের ডকুমেন্ট কোনো রকম একটু ফেক আছে, সাথে সাথে কিন্তু তাদের ভিসা রিজেক্ট করে দিচ্ছে। আগে কিন্তু এত কিছু ভারতীয় হাইকমিশন দেখতো না, ভিসার আবেদন করলে বাংলাদেশি মানুষ ভিসা পেয়ে যেত। এখন ভারতীয় হাইকমিশন একটু স্ট্রিক্টলি তারা এই ভিসা দিচ্ছে এবং ভিসার কাগজপত্রগুলো সঠিকভাবে দেখছে। যাদের একটু ফেক ডকুমেন্ট তাদের তো ভিসা দিচ্ছে না, রিজেক্ট করে দিচ্ছে। যারা এই যে তিরিশ থেকে চল্লিশ জন একশো জনের মধ্যে ভিসা পাচ্ছে তাদের ডকুমেন্টগুলো সঠিক, এবং যারা সঠিক ডকুমেন্ট এবং ফেক কোনো ডকুমেন্ট দিচ্ছেন না তারাই মূলত এখন ভিসা পাচ্ছে। তাদের নির্বাচনের কারণে ভিসা দেওয়ার ক্ষেত্রে একটু কড়াকড়ি নীতি তারা নিচ্ছে, মানে একদম দেখে দেখে বেছে বেছে বাংলাদেশি মানুষদের ভিসা দিচ্ছে। মেডিকেল ভিসা বলেন, tourist visa বলেন, যে ভিসাই বলেন না কেন, এখন কিন্তু বেশ কিছুদিন অপেক্ষা করতে হচ্ছে আমাদের ভিসা পেতে। মেডিকেল ভিসা একটু তাড়াতাড়ি দিচ্ছে, tourist visa তো অনেক দেরি, দুই আড়াই মাস তিন মাসও লেগে যাচ্ছে অনেকের। এখন অ্যাপ্লিকেশন করে ডেট পাওয়া যাচ্ছে। আজকে ধরেন আপনি অ্যাপ্লিকেশন করছেন, করে পেমেন্ট করলেন, আপনি হয়তো এক থেকে সাত দিনের মধ্যে ডেট পেয়ে যাবেন। আপনি যখন ভিসার জন্য আইভেক সেন্টারে সব ডকুমেন্ট সব জমা দিবেন, এই জমা দেওয়ার পর থেকে আপনার দুই থেকে আড়াই মাস লেগে যাচ্ছে ভিসা পেতে। মূলত ভিসা দেরি হওয়ার একটাই কারণ যেটা জানা গেছে, তাদের দেশে নির্বাচনের জন্য। তা আমি যদি বলি, এই সময়ে আপনারা কেউ ভিসা না করে, খুব ইমার্জেন্সি যদি কারো প্রয়োজন না হয় ভারতে যাওয়া, এই সময় ভিসা না করাটাই ভালো। কিছুদিন পরে আপনারা ভিসা করেন, আর কিছুদিন পরে ভারতে নির্বাচন শেষ, তারপরে আপনারা ভারতীয় ভিসার জন্য আবেদন করেন, তাহলে খুব দ্রুত আপনারা ভিসা পেয়ে যাবেন। খুব জরুরি না হলে এখন ভিসা আবেদন করার দরকার নাই।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন আর মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আবারও নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।